সেখানে জাতি জনজাতি উপজাতিদের উপর আক্রমণ হচ্ছে সেখানে আমাকে ছুটে যেতে হচ্ছে আমাকে ছুটে যেতে হচ্ছে জয় নগরে দোলুয়াখাকি গ্রামে ওখানে বাড়িতে আগুন লাগিয়ে দিল প্রথম একজন তিনমনি বন্দুকে গুলি করে মারলো আবার একজনকে পিটিয়া মারলো তাদের কাছে থাকার জন্য আমাকে ছুটে যেতে হচ্ছে ফলে আমাকে আরো বেশি দায়িত্ব আমার ঘাড়ে চেপে যাচ্ছে আমি যে সময়টা দিবার দিতে চেয়েছিলাম আমি ভাঙ্গরবাসীর কাছে ক্ষমা প্রার্থী আমি একা হয়ে যাবার ফলে আমাকে চারিদিকে ছুটতে হচ্ছে সেই সময়টা আমি দিতে পারছি না তবে পৌরসভা হইতে কিন্তু কেউ ব্যাকআপ হচ্ছে না এটা আপনারও ভালো করে আমাদের যারা অঞ্চল নেতৃত্ব আছে তাদেরকে আপনারা বলবেন যা পরিসব আমার একতারের মধ্যে হয় তখন তৎক্ষণাৎ আমরা আপনাদেরকে প্রভাইড করছি এখানে প্রোগ্রাম চলছে আপনারা নিশ্চয়ই দেখেছেন যান সই সাবু দেশ স্কলারশিপ থেকে শুরু করে যে সহায়র প্রয়োজন আছে আপনারা দেখছেন ওখানে আমার গাড়িতে কিন্তু কাজ চলছে চলছেlstm থেকে শুরু করে সব আসছে আমি এখান থেকে সেই পরিসবা দিচ্ছি শুধু আজকে বলে নয় অঞ্চল নেতৃত্বের সাথে যোগাযোগ করবেন সব সময় আপনারা এই পরিসবটা আমাদের কাছ থেকে পাবেন আজ সত্যি যেমন খারাপ লাগছে আমাকে ভাঙ্গরে যেতে পাচ্ছি না সাথে সাথে একটা জিনিস কিন্তু আমাকে খুব ভালো লাগে জানেন কি জিনিস বলুন তো আমি পুরুলিয়ায় গিয়েছিলাম মেন যেখানে অঘরপুর যাওয়ার আগে একদকে খুব খিদে লেগেছিল একটু খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম লোকজন আমাকে নতুন লোকজন ছোট ছোট এসে আমার কাছে আমার নস সিত্তি কি বলার আগে কি বলে যায় এই দা ভাঙ্গরের বিধায়ক বিশ্বাস কুমারকে খুব ভালো লাগে তাই এই ভাঙ্গরকে তো দেখতে চা আর সাথে এটাও বলে যে না ভাঙরে সত্যি ভাঙরকে আমরা অন্যরকম ভাবে জানতাম অনেকে আমাকে বলেছে যে ভাঙরকে আমরা অন্যরকম ভাবে জানতাম সত্যিকারের ভাঙরটা কি যখন আপনারা এসছেন এবং মিডিয়ার মাধ্যমে একটা সময় মিডিয়া একটা চালাতো সবাই না কিছু মিডিয়া কিন্তু এখন যখন আমরা কাউন্টারগুলো বলছি ওরা জানতে পারছে অ্যাকচুয়াল ভাঙরটা কি আমি সবাইকে আহ্বান করি আসুন আসুন ভাঙরে ভাঙরের মানুষকে দেখুন সকালে বেলা উঠ হলে কেউ ভ্যান নিয়ে মার্কেটে চলে যায় ভ্যান চালিয়ে খায় সকাল বেলা উঠ কেউ কোদাল নিয়ে মাঠে চলে যায় কৃষি কাজ করে খায় সকাল বেলা হলে কেউ লেদার কমপ্লেক্সে চলে যায় সেখানে খেতে খাই সকাল হলে কেউ কলকাতার দিকে চলে আসে মেহনত করে খাই সন্ধ্যায় তারা বাড়ি ফিরে পরিবার পরিজনকে নিয়ে সুখে শান্তিতে থাকতে চায় এটা অ্যাকচুয়াল ভাঙর কিছু সংখ্যক রাজনৈতিক কারবারীরা ভাঙর কপালে গুন্ডা মস্তান সমাজ বিরোধী বলে দেখে দেওয়ার চেষ্টা করছে তাদেরকে প্রতিহত করবার জন্য ভাঙর বাসীকে নিয়ে আমি সাথে নিয়ে বিভিন্ন প্রকল্প গ্রহণ করি আর সত্যিকারের অর্থ কাজ কাজ কজন আছে গুটি করে কাছে যারা সমাজ বিরোধী শাসকের ছত্র ছায় আছে তাদের জন্য আজকে ভাঙড় কুলসিত হচ্ছে তাদের জন্য আজকে ভাঙরের নাম বদলাম হচ্ছে সমগ্র ভাঙর যে যার খেটে খাওয়ার আছে কাদের দ্বারাই অত্যাচারিত হচ্ছে অত্যাচারের শিকার হচ্ছে খোঁজ নিয়ে দেখুন কাদের দ্বারাই যারা দেখুন কর্মকাণ্ড কিছু করে না কাজকাম করে না পার্টির ঝান্ডা নিয়ে ঘরে পার্টি অফিসে বসে শাসকের অফিসে বসে ওখান থেকে তোলা তুলে খায় ওখান থেকে কাটমানি করে খায় তাদেরই বললাম তাদের জন্য বদনাম হচ্ছে আমি বিধানসভায় প্রশ্ন করেছিলাম যে ভাঙড়ের কৃষকের সংখ্যা কত দুটো ব্লক মিলিয়ে প্রায় ছিয়াশি হাজারের আশেপাশে ভাঙড়ের কৃষক সংখ্যা তারপরে প্রশ্নটা করেছিলাম কৃষক ভাতা কজন পায় সংখ্যার অনুপাতে অনেক বিস্তর ফারাক আর একটা যেটা ভয়ঙ্কর প্রশ্ন করেছিলাম সেটা হচ্ছে কোন কৃষকের যদি ষাট বছরের উদ্যোগ হয়ে যায় কোন কৃষকের বয়স সেই কৃষকটা হচ্ছে ফার্মার্স ওল্ড এজ পেনশন পাই অর্থাৎ আমি মানে বোঝানোর জন্য বলছি ষাট বছরের ওপরে কোন কৃষকের বয়স হলে সেই কৃষক একটা ভাতা পায় তো আমি প্রশ্ন করেছিলাম যে আপনি প্রায় ওই সত্তর পঁচাত্তর হাজার কৃষকের মধ্যে সেখানে চারশো উনসত্তর জন মতো মাত্র এই ধরনের ভাতা পাচ্ছে এবার আপনারা বলুন যারা এখানে আছেন পশ্চিম এই ভাঙড়ে কি মাত্র চারশো উনসত্তর জন ষাট বছরের উর্ধে কৃষক আছে হ্যাঁ অনেক আছে চোদ্দশো কি চার হাজার পাওয়া যাবে খুঁজিলে তাই তো এবং যারা আর্থিকভাবে পিছিয়ে বড় লোকের কথা বলছি আমি গরিবের কথা বলছি তাহলে ভাতাগুলো কোথায় যাচ্ছে আমি প্রশ্ন করেছিলাম এই ধরনের অ্যাপ্লিকেশন করে অনেকে পাচ্ছেন না তারা কি করবে মন্ত্রী বলেছে আপনাদের বলে রাখি যেটা মন্ত্রী ভালো কথা বলেছে আপনাদের শুনিয়ে রাখি আপনারা আমাকে জানাবেন আমি ব্যবস্থা করব মন্ত্রীকে আবার বলবো মন্ত্রী মহাশয় বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছেন যদি এই ধরনের কৃষক ষাট বছরের ঊর্ধ্বে তারা কৃষক ভাতা পাচ্ছেন না ওল্ড ওল্ড এজ পেনশন ফার্মার্স ওল্ড এজ পেনশন পাচ্ছেন না জানালে সে ব্যবস্থা করে দেবে আপনাকে এখানে দাঁড়িয়ে বলছি আপনাদের বিধায়ক নওসাদ ভাইকে এই ধরনের কেউ যদি হয়ে থাকে লিখিত জানাবেন আমি সেটা মন্ত্রীদের কাছে পৌঁছে দেবো যে আপনি অমুক দিন বিধানসভায় কথা বলেছেন আনান কাগজ ব্যবস্থা করে দিন ঠিক আছে আমার কাজ কি বিধানসভার মধ্যে এখানে ভাঙ্গড় বিধানসভায় পাঁচটা লাইব্রেরি আছে পাঁচটা প্রায় বন্ধ হয়ে গিয়েছে ফলে ছেলে মেয়েরা বইমুখী হওয়া দূরের কথা উল্টো পাল্টা জায়গায় আড্ডা দিচ্ছে বে জায়গায় যাচ্ছে হ জায়গায় যাচ্ছে খারাপ জায়গায় যাচ্ছে আমাদের মধ্যে অনেকে সমাজ বিরোধী হয়ে যাচ্ছে আমি বিধানসভায় প্রশ্ন করেছি মন্ত্রী মহাশয়কে এবং বলেছি স্পেশাল করে লাইব্রেরি যিনি মন্ত্রী আছেন দায়িত্বশীল যিনি আছেন তাকে বলেছি যে পাঁচটা লাইব্রেরিকে সংস্কারের অভাবের ফলে ধ্বংস হয়ে যাচ্ছে পরিকাঠামোগত সংস্কার সংরক্ষণ এবং এখন যখন আমরা টেকনোলজি দিকে এগিয়ে যাচ্ছি আমরা ডিজিটাল করণের দিকে এগিয়ে যাচ্ছি সেখানে কম্পিউটার ইন্টারনেট সংযুক্ত করে লাইব্রেরিয়ান দিয়ে সেখানকার লাইব্রেরিগুলোকে অচল অল থেকে সচল করতে হবে এ আমি করি এ দাবি মধ্যে গিয়ে করি পাঁচ গিফটকে কেন্দ্র করে একটা বড় সমস্যা হয়েছিল তারপরে বলেছিল একটা ওখানে শর্তের মধ্যে একটা ছিল হিমঘর দেবে কিন্তু দুঃখের বিষয় এখনো পর্যন্ত হিমঘর কৃষকরা ব্যবহার করতে পারলো না হ্যাঁ শুনছি জায়গা অধিগ্রহণ হয়েছে শুনছি চারিদিকে বাউন্ডারি হচ্ছে সব হচ্ছে শুনছি কিন্তু কৃষকরাদের ব্যবহার যোগ্য করা হলো না এখনো পর্যন্ত তাই বিধানসভা আমি বারবার কৃষকদের কথা ভেবে আমার ভাঙরবাসীর কথা ভেবে ভাঙরদের কৃষকের কথা ভেবে বারবার মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করি সময়ে সময়ে এই নির্মাণের কথা বলি এটা আমার দায়িত্ব আমি সেখানে উত্থাপন করি আমি যদি শাসকে থাকতাম সেটা নির্মাণ করে দেখিয়ে দিতাম আমি এখন অপজিশনে আছি আমার কাজটা হচ্ছে ওনাদেরকে শুনিয়ে দেওয়া সেটা শোনাচ্ছি দু নম্বর ব্লকের বাস পরিষেবা এক নম্বরের থেকে আরো খারাপ ব্যাওতা ওয়ান টু মানুষজনকে যদি আপনার তাদের ব্লক অফিসে আসতে হয় আমাদের দু নম্বর ব্লক অফিসে আসতে হবে কতটা ঘুরে আসতে হচ্ছে কতটা অর্থবায়ী করে আসতে হচ্ছে কতটা ব্রেক জার্নি করে আসতে হচ্ছে এই সবগুলো মাথায় রেখে এবং যে সমস্ত বাসগুলো আছে অনিয়মিত নিয়মিত বাস চলে না সবগুলোকে মাথায় নিয়ে বিজয়গঞ্জ বাজার থেকে সিক্স লেন হয়ে বেলেঘাটা আইডি হয়ে সি আল্লাহ হয়ে ধর্মতলা হয়ে হায়লা একটা বাস এটা আমি দাবি তুলেছিলাম অনেক কথা তুলেছিলাম এত বড় একটা রুটের কথা বলেছিলাম যাতে ভাঙ্গরবাসী সহজে কলকাতা থেকে যাতায়াত করতে পারে রুটি রেসপেকশন হলো সব হয়ে গেল বিগত মন্ত্রী ছিল নতুন মন্ত্রী আসলো শুনলাম কাজ হবে ভাড়ার যে চাটা না ফেয়ার চার্জ সেটাও তৈরি হয়ে গেল কোথায় বাস লাগবে বিজয়গঞ্জ বাজারে সেটাও হয়ে গেল এখানে কোন স্টাফ রয়েছে এখানে থাকবে টিকিট যারা কাটবে তার জন্য লোক দেখা হচ্ছিল এমন সময় দেখলাম মমতা ব্যানার্জি মহাশয়া আমাদের ক্যানিং পূর্বের বিধায়ককে এখানকারের অবজার্ভার করে দিলেন তারপর থেকে দেখলাম বাসের চ্যাপ্টাটাও ক্লোজ হয়ে গেল তাহলে উনি এখানে দায়িত্ব নিয়ে এখানকার মানুষের উপকার করলেন না অপকার করলেন এটা জোরে বলেন না ক্ষতি করলেন অপকার করলেন উনি